হরে কৃষ্ণ, মহাপ্রসাদে আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আজ আবারও সকাল সকাল আমার ভগবানকে সঙ্গে করে ভগবানের শৃঙ্গার করে চলে এলাম আজকে মহাপ্রসাদের প্রস্তুতির জন্য। আজকে মহাপ্রসাদের যে স্পেশাল মেনুটি আছে সেটি আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। আজকে আমি বানাবো স্প্রিং কচুর কারি। এই রেসিপিটা বানানোর জন্যে আমার লাগবে একটা শোলা কচু মাঝারি সাইজের। খুব ভালো করে ছাড়িয়ে আমি ধুয়ে লম্বা লম্বা ফালা করে চারটে টুকরো করে নেব এবং মাঝখান থেকে আরও একটা টুকরো দিয়ে নেব। আর লাগবে এরকম দুটো কাঠি। আমরা যেভাবে সাসলিক বানাই, পনিরের সাসলিক, আলুর সাসলিক, তখন এই কাঠিগুলো আমাদের প্রয়োজন হয়। তো এই কাঠি আমি দুটো নিয়ে নিয়েছি। এই কাঠিটা মাঝখান থেকে দিয়ে এইভাবে দেখুন, যেভাবে ঠিক আমি করছি সেইভাবে করতে হবে। বটির মধ্যে লাগিয়ে আস্তে আস্তে খুব সাবধানতার সাথে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে এভাবে আমাকে রিং করে নিতে হবে।
प्रसङ्गभङ्गुरभ्रुवां सविभ्रमं ससम्भ्रमं दृगन्तबाणपातनै निरन्तरं वशीकृता प्रतीतनन्दनन्दने
এখন কাঠি থেকে খুলে আপনাদের দেখাবো দেখতে ঠিক কেমন এটা হয়েছে। দেখুন কতটা স্প্রিং হয়েছে এবং কতটা লম্বা হয়েছে। এভাবে আমি পুরো কচুগুলো সবগুলো এভাবে আমি আমান্য করে নেব। কচুটা আমি আগেই ধুয়ে নিয়েছিলাম। এখন এক চামচ লবণ জলের মধ্যে এটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেব।
चित्रसञ्चरत् चकोरशावलोचने कदा करिष्यसीह मां कृपाकटाक्षभाजनम्।
এখন আমি একটা বোল নিয়ে নেব এবং সেই বোলের মধ্যে পাঁচ ছয় কিউব বাটার নিয়ে নেব। এর মধ্যে দেব গোলমরিচ, দেব হাফ চামচের মতো হলুদ আর দেব সামান্য লবণ, কারণ আমি লবণ জল অলরেডি ভিজিয়ে রেখেছিলাম। গোলমরিচের গুঁড়ো, তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য হিং। এখন আমি হাফ চামচের মতো আদার গুঁড়ো দেবো। আমার কাছে ছিল, আমি তাই দিয়েছি। আপনাদের কাছে না থাকলে আপনারা আদার রস বা আদা বেটে দিতে পারেন। এই সমস্তটার মধ্যে আমি এখন জল থেকে উঠিয়ে কচুগুলো খুব ভালো করে হাতের সাহায্যে চিপে কচুগুলোকে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেবো।
कुम्भसुस्तनि प्रशस्तमन्दहास्यचूर्णपूर्णसौख्यसागरे कदा करिष्यसीह मां कृपाकटाक्षभाजनम्। मृणालवालवल्लरी
কচুটা ম্যারিনেট হয়ে গেছে। এখন আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এই বাটির মধ্যেই আমি বানিয়ে নেব। এর মধ্যে আছে কর্নফ্লাওয়ার চার চামচ, বেসন চার চামচ, হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ, আদা কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ, আর দেবে এক টুকরো পাতিলেবুর রস। পাতিলেবুর রস না থাকলে আমচুর পাউডার থাকলেও হাফ চামচ দিতে পারেন, বাট এটা একেবারেই অপশনাল। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন কচু স্প্রিংগুলো আমি উঠিয়ে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে কড়াইয়ে তেল গরম করে ওর মধ্যে ডিপ ফ্রাই করে ভেজে নেব।
प्रसूनगुच्छगुम्फिते कदा करिष्यसीह मां।
कृपाकटाक्षभाजनम्।
স্প্রিংটা বানানোর জন্য আমি অনেক দিন দিয়ে প্র্যাকটিস করেছি, কিছুতেই হচ্ছিল না, তবে ফাইনালি এবারে অনেকটাই হয়েছে, তবে পুরোপুরি হয়নি। মনে হয় আরও কয়েকবার প্র্যাকটিস করলে আরও সুন্দর করে হবে। স্প্রিংগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা গ্রেভি বানানোর জন্য আমি টমেটো, শুকনো লঙ্কা পেস্ট করে নেব এবং কড়াইয়ে তেল দিয়ে গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে আমি ওই পেস্টটা দিয়ে দেব। আমি সবসময় চেষ্টা করি যাই মশলা হোক না কেন বাড়িতে পেস্ট করতে, কারণ বাইরের মশলা ম্যাক্সিমামটাই ভেজাল থাকে। এখন আমি ধনে জিরের গুঁড়ো দিলাম, দিলাম হলুদ গুঁড়ো, দেব আদার গুঁড়ো,
करिष्यसि
স্বাদ মতো চিনি এবং লবণটা অবশ্যই পরিমাণ মতো দেখে বুঝে দিতে হবে, কারণ আগে আমি লবণ সব কিছুতে একটু একটু করে লবণ দিয়েছি। এখন সমস্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব এবং এর মধ্যে অল্প সামান্য গরম জল দিয়ে ফুটতে দেব। জল দেওয়ারও আগে আমি এর মধ্যে দেব চার চামচ টক দই। মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে এলে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল।
मखेश्वरी क्रियेश्वरी स्वदेश्वरी सुरेश्वरी त्रिवेदभारतीश्वरी प्रमाणशासनेश्वरी रमेश्वरी क्षमेश्वरी प्रमोदकाननेश्वरी व्रजेश्वरी व्रजाधिपे श्रीराधिके नमोऽस्तु ते। इतीदमद्भुतं स्तवं निशम्य भानुनन्दिनि करोतु सन्ततं जनं कृपाकटाक्षभाजनं भवेत्तदैव सञ्चित
ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমি ভেজে রাখা স্প্রিং কচুগুলো দিয়ে দেবো।
लभेत्तदा व्रजेन्द्रसूनुमण्डलप्रवेशनं। मुनीन्द्रवृन्दवन्दिते
দু মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে স্প্রিং কচুর কারি। আর নামানোর আগে এর মধ্যে দেবো ঘি, গরম মশলা, দেবো সামান্য ধনেপাতা কুচি আর এক টুকরো বাটারও আমি দিয়ে দিলাম এর মধ্যে। নিরামিষে যে কত সুন্দর সুন্দর পদ আছে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। কেমন লাগলো আজকে আমার এই মহাপ্রসাদের প্রস্তুতি আমাকে কমেন্টে লিখে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার এই চ্যানেলটাকে ফলো করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে দেখছেন তাহলে আমার ইউটিউব পেজে গিয়ে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি ক্লিক করে দেবেন। আমার লাডলি গপুর কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই প্রার্থনাই করি। আজ তাহলে এই পর্যন্তই। হরে কৃষ্ণ।